নমস্কার, সুপ্রভাত। কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। এখন বসে গেছি ময়ূখকে নিয়ে একটু গান প্র্যাকটিস করাবো। কি বলতো, 1-1.5 বছর ওর গলাটা স্বরভঙ্গ হয়ে গেছিল, এই জন্য একদম মানে কি বলবো, সা থেকে ওই মা পর্যন্ত গলা উঠতোই না, একদম গলা একদম লাগাতে পারতো না। তো দেখছি এখন গলা, এই জন্য বসেছি একটু প্র্যাকটিস করাবো। গানগুলো দেখছি মনে আছে, এতদিন হারমোনিয়াম ধরেনি তবুও কিন্তু মনে রেখেছে ছেলে আমাদের। চলো বাবু, বাবু শুরু কর।
কোন গানটা শুনবো?
এই যে নীল অঞ্জন ঘন,
দেখে দেখে করতে পারি?
হ্যাঁ দেখে দেখেই করবে, তুমি এতদিন প্র্যাকটিস করোনি তার উপরে করবে, সেটাই তো প্র্যাকটিস করাতে বসছি বাবা। করো। গন্ধে নন্দিত তব উৎসব মন্দির, ভুল হয়ে গেল বাবা এখানে। নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ।
নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, হে গম্ভীর, হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। কোন লক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, কোন লক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বরষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, বরষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব ঘন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর।
এখানটা ভুল হলো বাবু, এখানটা ভুল হয়ে গেল। নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর, হে গম্ভীর। তুমি এটা ঝঙ্কৃতর মতো করে দিচ্ছ, এটা এমনি হবে। করো। নন্দিত তব, তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর, হে গম্ভীর।
নন্দিত তব উৎসব মন্দির, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ। নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
একটা ভাষা ভুল বলেছো বাবু। নবঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ, তুমি বলেছো সমকীর্ণ, সমাকীর্ণ হবে। হ্যাঁ বাবা, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, হে গম্ভীর হে গম্ভীর।
ছিন্ন
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। আর দহন যখন বলেছো দহন শোনা যায়নি। দহন শয়নে তপ্ত ধরণী, হয়তো এটা এই জন্য শিক্ষাটা দিচ্ছি বাবু, এটা ঠিক করতে হবে তোমাকে, এটা বলে দিচ্ছি।
পিসিমণি, আমি আর কি করব, আমার তো গলার অসুবিধা আছে।
যেটা ভুল সেটা ধরিয়ে দিতে হবে বাবা, নয়তো শিখবে কি করে। এই তুমি তাও অনেক ভালো করেছো, এতদিন হারমোনিয়াম নিয়ে বসনি, এখনো তো গলাটা ঠিক হয়নি। হ্যাঁ চেষ্টা করো, ভালো হবে নিশ্চয়ই। আর গানটা অনেক কঠিন বাবু, অনেক কঠিন গান, সুন্দর হয়েছে বাবু। এবার একটু আবৃত্তি করে নাও, স্যারের পড়া তো দিতে হবে।
বই থেকে আবৃত্তি করে দেবো।
প্র্যাকটিস তো বই দেখেই হবে, তারপরে তুমি মুখস্থ করো।
নমস্কার, কবি সুকুমার রায় লেখনীতে ঠিকানা। আরে আরে জগমোহন, এসো এসো এসো। বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর জেনু। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসির খুড়তুতো ভাই আদ্যানাথের মেশো লক্ষ্মী দাদা। ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখে তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে, চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, সে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কোমরে। নমস্কার।
সুন্দর হয়েছে।
দেখেছো, আবৃত্তিটা কিন্তু সুন্দর করে আর গানও ভালো করে, তবে এখন প্র্যাকটিসে নেই, এই জন্য আস্তে আস্তে হবে। এই তো আজকে দুদিন তিন দিন নিয়ে বসছি হারমোনিয়াম নিয়ে, হবে হবে। আঁকে, খুব ভালো আঁকে কিন্তু আমাদের ময়ূখ। এই যে দেখো বন্ধুদের একটা ছবি দেখাই,
এরকম করে দেখাও দিলে ভালো হয়।
হ্যাঁ তুমি দেখিয়ে দাও, তুমি এঁকেছো, তুমিই দেখো। জবা ফুল এঁকেছে, জবা ফুল, যেন মনে হচ্ছে একদম রিয়েল।
বকাঝকা করেনি। সবাই মন দিয়ে ভালো করে পড়াশোনা করো।
ছবিটা তুল। সোনালি কাকিমা ভালো এ করেছি। হ্যাঁ, সাজিয়েছি। এই জিনিসটা খালি আমি আর শাড়ি চেঞ্জ করবো।
হ্যাঁ।
হ্যাঁ।